সবাইকে। তো আমরা কেন পিএনজিতে গুরুত্ব না দিয়ে ভেক্টরে গুরুত্ব দিই? এখানে প্রমাণ দেখুন, গতকালকে রাতকে এটা ডাউনলোড হয়েছে, আর এটা ডাউনলোড হয়েছে এই মুহূর্তে, মানে একটু আগেই এটা ডাউনলোড হয়েছে। তো এটা এখানে পিএনজি আমরা এই নিয়ে কাজ করছি। এখানে কি পরিমাণ রিজেক্ট দিছে, এই 5টা পিএনজি অ্যাপ্রুভ করছে, 5টা না, এখানে কতটা, 6টা, 7টা, 8টা, 8টা পিএনজি অ্যাপ্রুভ করছে, কতটা রিজেক্ট করছে সেটা আমরা দেখি। এই পরিমাণ রিজেক্ট করার ফলে আমাদের এই অ্যাপ্রুভ হয়েছে, সেজন্য আমরা পিএনজি নিয়ে কাজ করি না। এই যে এখানে দেখেন 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 23টা রিজেক্ট করে মাত্র কতটা অ্যাপ্রুভ করছে, 6টা, 7টা, 8টা, 8টা অ্যাপ্রুভ করছে। আপনারা বুঝতে পারতেছেন, মানে পিএনজি এত পরিমাণ রিজেক্ট করে, সেজন্য আমরা ভেক্টর নিয়ে কাজ করি। কিন্তু পিএনজি একবার যদি আপনার এই ডিজাইনটি র্যাঙ্কে উঠে যায়, আপনার বারবার ডাউনলোড হবে। এই ডিজাইনটি শুধু 500 বার ডাউনলোড হবে, 1000 বার ডাউনলোড হবে। কারণ কি, এটা কোয়ালিটিফুল একটা ডিজাইন, সবাই ইউজ করবে, তার ডিজাইনে, তার ব্যানারে, হ্যাঁ, তার পোস্টারে এই ডিজাইনটি সে ব্যবহার করবে, এই পিএনজিটি সে ব্যবহার করবে। সেজন্য আমাদের কি করতে হবে, আমরা পিএনজি নিয়ে কাজ করব, কাজ বাদ দিব না, কিন্তু অল্প করব, কোয়ালিটিফুল করব। তো এটা কিভাবে করতে হয়, আমরা প্রথমত চলে যাব আমাদের পিএনজি ট্রিতে। আমরা প্রতিদিন পিএনজি নিয়ে কাজ করব, পিএনজি ক্রিয়েশন ক্লাস 2 আজকে। তো পিএনজি নিয়ে খুব অল্প কাজ করব, আমি চিন্তাধারা করেছি যে পিএনজি নিয়ে খুবই অল্প কাজ করব, কারণ আমার অ্যাকাউন্টে লস হয়ে যাবে। কারণ রিজেক্ট যদি বেশি হয় তাহলে অ্যাকাউন্টে লস হয়ে যাবে। এটা অ্যাডটা কেটে দিব আমরা, ঠিক আছে, এখানে কেটে দিব, খরচ দিব। এখানে রমজান, আমরা রমজান নিয়ে কাজ করব, যেহেতু রমজান, আপনি ঈদ নিয়ে কাজ করতে পারেন, সামনে ঈদ, ঈদ মুবারক নিয়ে কাজ করতে পারেন। এই যে ঈদ মুবারক দেখছেন, ঈদ মুবারক পিএনজি নিয়ে কাজ করতে পারেন। ঈদ মুবারক, ঈদ মুবারক নিয়ে কাজ করতে পারেন। এগুলো নিয়ে কাজ করা যায়। এগুলা বেশি ব্যবহার করে অনেকে, অনেক বেশি ব্যবহার করে, সেজন্য আমরা এই ডিজাইনটা করব, চেষ্টা করব।
রমজান করিম, রাজা, এটা রোজার, ঠিক আছে। ঈদ মুবারক, এটা বাংলা, বাংলা আমাদের উইক্স সুন্দর করে দিতে পারে না, সেজন্য আমরা ইংরেজিতে ঈদ মুবারক লেখাটা আমরা ইয়ে করবো, ঈদ মুবারক এটা নিতে পারি, ঈদ মুবারক। আমরা এক কাজ করতে পারি, এটা কি, আচ্ছা এটা যাক। আমরা কোনটা নিয়ে কাজ করব, আমরা কোন ডিজাইনটি বেশি কাজ করতেছে। আমি দেখছি অনেকে এই ব্যানার তৈরিতে এই ডিজাইনটা ব্যবহার করে, সে তো এই ডিজাইনটা তৈরি করব, দেখা যাক কি হয়। এখানে ডাউনলোড পিএনজি দেব, রিকেল ডাউনলোড। তো পিএনজি ট্রিতে আপনি এভাবে ডাউনলোড লিমিট নাই, আপনার 2টা থেকে 3টা করতে পারবেন ডাউনলোড, এর বেশি করতে পারবেন না। এখানে আমরা অল ডাউনলোড নামে একটা ফোল্ডার আছে আমাদের, এখানে রেখে দেবো এটা। হ্যাঁ আচ্ছা, আমরা এক কাজ করি, এখানে পিএনজি ক্রিয়েশন, এখানে ডেমো ইমেজ এটা সেভ দিয়ে দেবো। ওকে, আমরা উইক্স নেব, আমরা এই দুইটাই পিএনজি আজকে কাজ করব, বেশি কাজ করব না, আমাদের সময় নাই, ঠিক আছে। এখানে ঈদ মুবারক নিয়ে কাজ করব আমরা। আচ্ছা, আমরা উইক্সে যাব, আর এদিকে আমরা যাব আমাদের ডিপসিকারে। ওকে, আমরা এখানে ক্লিক করব, তারপর আমরা ডেমো ইমেজ যেটা রয়েছে পিএনজি ক্রিয়েশন, তারপর ডেমো ইমেজ, এটা এটা না, এটাই তো, এটাই, এটা নিলাম। এখানে আমরা নিব এই সাইজের নিব, আর রমটা নিব, দেখি কেমন দেয় ডিজাইন। Control C control V, এটা দিলাম। আর ডিপসিকারকে বলবো আমরা এখানে নিউ একটা ঠিক সেট নিব, বলবো যে to prompt make with different color, different colors and qualityful।
দুইটা প্রম্পট দিয়ে দিবে আমাদের। আর আমরা এদিকে ডিজাইন দেখি আমাদের কেমন দিছে। এটা একটু বেশি ঝামেলা করে নিছে, এটা নিব না আমরা, এটা নিব সিম্পল টাইপের, যেটা এটা বেশি ঝামেলা করছে, এটা নিব সিম্পল টাইপের, এটা নিব। PNG creation আমরা রমজান 3 দিব এখানে, রামাদান 3। আমরা ইভেন্ট নিয়ে কাজ করতেছি, ঠিক আছে? রমজান মাস চলতেছে, ঈদ আসবে, ঈদ নিয়ে কাজ করব। তো আমরা দেখি ডিপসিকার প্রম্পট দিল আমাদের দুইটা, কেমন দিল আর এগুলো কেমন কাজ করে দেখি। Control C, control B, control B, control B. আর ডিপসিকার 2 নম্বর প্রম্পটটা আমরা দেখি, কন্ট্রোল সি, এটা জেপিজি দিয়ে দিচ্ছে, জেপিজি নিতে পারি, এটা নেওয়া যায়, সুন্দর, এটা নিতে পারি আমরা। PNG creation, এখানে paper texture, demo image, Ramzan, Ramzan. এই ডিজাইনগুলো কিন্তু আমরা আর আপলোড করিনি, এগুলো কিন্তু আপস্কেলও করা হয়নি, সেহেতু আমরা এখানে জেপিজিটা সেভ দিয়ে দিই, ঠিক আছে? জেপিজিও কিন্তু ভালো ইয়ে হয়। আচ্ছা দেখি আমাদের কেমন দিল। এটা কপি করছি না, এটা তো জেপিজি, এটা কিন্তু একটু ইউনিক টাইপের দিছে ডিজাইনটা, বাট আমরা এই প্রম্পট দিয়ে দেখি কি হয়। এখানে একটা মানুষের ছবি দিছে, সেজন্য কেউ নিবে না এটা। উফ, খুব সুন্দর মিষ্টি কালারের মতো একটা দিছে, কালারটা খুব সুন্দর, খুবই ভালো লাগছে এই ডিজাইনটা, এটা নিতে পারি। বাট আমরা তো চাচ্ছি, কি চাচ্ছি আমরা? জেপিজি চাচ্ছি না, আমরা তো পিএনজি চাচ্ছি। আমাদের কোনো অ্যাকাউন্টে কি এই জেপিজি গুলো দেওয়া হয়েছে? না, এখনো দেওয়া হয়নি। আচ্ছা যাই হোক, আমরা একটা তো নিলামই, বাট আচ্ছা, আমরা এই ডিজাইনগুলো আর করব না, আমরা যাব ঈদ মুবারক নিয়ে ডিজাইনগুলো, ঈদ মুবারক এরকম ডিজাইন করার চেষ্টা করব। ঈদ মুবারক, এটা বেশি ঝামেলাপূর্ণ, এরকম গোল্ড কালারের নিব। ডাউনলোড দেওয়া যাবে কিনা না জানি না, এটা লাইসেন্স আছে সেজন্য দেওয়া যাবে কিনা না মনে হচ্ছে না হবে, করি হবে, দুইটা দেওয়া যাবে প্রতিদিন ডাউনলোড। ডাউনলোড অপশনটা আসছে না কেন? এই আসছে। PNG creation, আমরা ডেমো ইমেজে যাব। ওকে, এখন আমরা উইক্সে যাব, আমাদের সময় নেই, ঠিক আছে, আমরা এটা ডিলিট দিয়ে দেব। এই পিএনজিটা আমরা টেনে এখানে আনবো, এনে প্রম্পটটা এখানে আনবো। Control C, আমরা স্বাভাবিকভাবে এটা স্কোয়ারে দিতে হবে, স্কোয়ার টাইপের দিব এটা। ওকে, আর এখানে আমরা ডিপসিকারকে বলবো, এই যে এটা বলবো, কোথায় বলছিলাম এখানে, to prompt make with different color and quality full, control B দিব, with a white background দিয়ে দিবে সুন্দর প্রম্পট একটা। আমরা দেখি এটা কি দিছে, বলছি একটা দিছে আরেকটা, দেখছেন এটা কি দিল? ও, এটার প্রম্পটটা আমরা ঠিক মতো নেওয়া হয়নি, যাই হোক এটা আমরা সুন্দর করে নিই। এখন আমরা দিই এটা, এই কি একটা মানুষ তৈরি করে দিছে। ওকে, আমাদের দুইটা প্রম্পট দিয়ে দিছে। ওকে, ঈদ মুবারক নিয়ে।
Control C, এই যে অনেক সুন্দর দিছে এটা, বাট আমরা ডিফারেন্ট কালার চাচ্ছি। এটা সুন্দর লাগতেছে, এটা আরো সুন্দর লাগতেছে। কোনটা সব থেকে সুন্দর? এটা অনেক সুন্দর দিছে, বাট এটা থেকে এটা আরো সুন্দর। ঈদ মুবারক এটা নিতে পারি, এটা নেওয়া যায়, কারণ এখানে এই যে ফ্যাকসা টাইপের কিছু একটা কালার দিয়ে দিছি, বুঝছেন? কি করব, কোনটা নিব? এটা নিয়ে নিই, ঠিক আছে। ডেমো ইমেজ না, আমাদের রমজান 3, এটা নিলাম। আর এই দুইটার মধ্যে কোনটা নেব? এটা একটু বেশি ঝামেলাপূর্ণ মনে হচ্ছে আমার কাছে, এটা নিই। এই দুইটা নিলাম। আর প্রম্পট আরেকটা রয়েছে আমাদের কাছে, এই যে প্রম্পটটা রয়েছে, এটা কপি করলাম, ডিফারেন্ট কালারের। ওকে, দেখা যাক কেমন দেয় ডিজাইন। অনেক সুন্দর দিছে এটা, এটা নেওয়া যায়, এটা নিতে পারি, ঠিক আছে। বাট আমার কাছে মনে হতেছে এটা সুন্দর বেশি, এখানে এই লাইটটা দিয়ে নষ্ট করে দিয়েছে। যাই হোক, আমরা এই নিলাম পিএনজি, আমরা এই পিএনজি গুলোই দিয়ে দেবো এখন, আর কাজ করব না আশা করি। ঈদ মুবারক নিয়ে আর কাজ করার ইচ্ছা নেই। দেখি ভালো ডিজাইন যদি পাই, এরকম ডিজাইন অ্যাপ্রুভ হয় অনেক, এরকম ডিজাইন আরো করার চেষ্টা করতেছি। ল্যান্টন, যেটা ল্যান্টন, ঈদ মুবারক, র্যান্ডন ল্যাম্প, এটা কপি করে কন্ট্রোল বি, দুইটা প্রম্পট দিছি।
দেখি প্রম্পটটা কেমন কাজ করে। কন্ট্রোল সি দিলাম, কন্ট্রোল সি, এই যে অনেক সুন্দর দিছে, দেখছেন অনেক সুন্দর দিছে ডিজাইনটা। ঈদ মুবারক। একটা সমস্যা আছে, এটা নিতে পারি। ওকে, এই চারটা পিএনজি থাকলো, আর নিতেছি না। আর নিতে চাইলেও আমরা পারতেছি না, সময় নাই এখন, এই মুহূর্তে সময় খুবই কম। আর আমরা এরকম আরো ডিজাইন কাজ করব, তার আগে আমরা চলে যাব আমাদের ফটো রুমে। আমার আজকে পরীক্ষা আছে একটা, সেজন্য সমস্যা। আচ্ছা, আমরা এক কাজ করি, এখানে আমরা আমাদের জেপিজিগুলো দিয়ে যাই আপলোড। 31 হয়ে গেছে তো। এখানে বেজ দিব, এখানে দিব জেপিজি, আর এখানে দিব সিলেক্ট ফোল্ডার, তারপর দিয়ে দেবো আমাদের রমজান, এখানে রমজান অফার না রমজান, তারপর এখানে জেপিজি আছে, জেপিজিটা দিলাম, আউটপুট জেপিজিতেই দিলাম, এখানে 5x থাকবে। ওকে, এখানে আপস্কেল হচ্ছে, আর এগুলো আমরা ডিলিট দিয়ে দেব। ও, এটা থাকলো মাসটা, আমরা যদি পিএনজি করি। ওকে, তারপর আমরা পিএনজি গুলো ফটো রুমে গিয়ে ইয়ে করব, তো এখানে ফটো রুম সার্চ করব, তারপর ব্যাকগ্রাউন্ড রিমুভে চলে যাব, তারপর এখানে গিয়ে আমরা যে নতুন করছি ডিজাইন পিএনজি রমজান 3-তে করছি, এই পাঁচটা, এটা সুন্দর অনেক, এটা সেম লাগতেছে, সেজন্য আমরা এটা ডিলিট দিয়ে দেব। ঠিক আছে, একটা ডিলিট দিয়ে দেব, ডিজাইনের মায়া ছাড়তে হবে আমাদের।
ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন দিয়েছে। আমরা এটা সেভ দিয়ে দেবো, রমজান 3 এখানে দিয়ে দেব, বিজি মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়েছে, এরকম একটা ফোল্ডার দিলাম। তারপর কি, তারপর এটা ক্রস দিয়ে দেব, তারপর আরেকটা দেব, আরেকটা দিয়ে এটা দেব, এটা সেভ দিয়ে দেব। এখানে কি সমস্যা আছে? নাই, এটা দিয়ে দিলাম সেভ। তারপর আরেকটা দিব, এটা ক্রস দিব, দিয়ে আরেকটা দেব, দিয়ে আমরা এটা দিব। আমাদের এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে সমস্যা হয়েছে, এই ডিজাইনটা আমরা ডিলিট দিয়ে দেব। ওকে, আমরা কোয়ালিটি ফুল ডিজাইন দুইটাই করব, এটা ডিলিট দিয়ে দেবো, ঠিক আছে। এই ডিজাইনের সমস্যা আছে, বাট আমরা এটা ডিলিট দিলাম। এখন আরেকটা নিব, এই ডিজাইনটা নিলাম। এখানে কি সমস্যা হয়েছে? ওকে, আমরা এখন যাব বিজি রিমুভারে। এই যে বিজি রিমুভার কোথায় গেল? রমজান 3, এগুলো ডিলিট দিয়ে দেব। এখানে বিজি রিমুভারে যে ডিজাইনটা নষ্ট হয়ে গেছে, এই যে কোয়ালিটি ইস্যু দেখছেন, সেজন্য আমরা এটা নিয়ে কাজ করব না, এটা ডিলিট দিয়ে দেব। আর বাকিগুলো দেখেন কোনো কোয়ালিটি আছে কিনা না, আমরা চেক করতে পারি। এখানে কোয়ালিটি ইস্যু নাই তেমন। আর যদিও থাকে, এখানে দেখেন এই যে এখানে কি কোনো কোয়ালিটি ইস্যু আছে কিনা, নাই নাই, এটা 100% অ্যাপ্রুভ হবে। এটা দেখতে পারেন, এখানে কোনো কোয়ালিটি ইস্যু নাই, আশা করি এটাও অ্যাপ্রুভ হবে। তো এভাবে আমরা 100% করে আমরা পিএনজি দিব। আমরা এখানে আপস্কেল দিয়ে দিব পিএনজিগুলো। এখানে নেক্সট দিব, নেক্সট দিব, নেক্সট দিব, গেট স্টার্ট দিব, এখানে ক্লিক করবো, তারপর এখানে পিএনজি দিব, তারপর এখানে সিলেক্ট ফোল্ডার দিব, সিলেক্ট ফোল্ডার দিয়ে রমজান 3 এখানে বিজি দিব, তারপর আউটপুট দিয়ে দেবো আমরা বিজি, ঠিক আছে। তারপর আমরা এখানে 4x না আমরা 5x দিয়ে দিব, আপস্কেল দিয়ে দিব। ওকে, এখন আমাদের আপস্কেল হোক। আর এদিকে আমরা মেটাডাটা তৈরি করব। মেটাডাটা তৈরির জন্য আমরা এখানে চলে যাব। এদিকে আমরা জেপিজি মেটাডাটা আগে তৈরি করব। আমাদের এখানে পিএনজি ক্রিয়েশনে যাব, তারপর আমাদের জেপিজিতে যাব। জেপিজি কোথায় বলেন? রমজান এখানে আছে। আমাদের এই যে জেপিজিগুলো, এই 4টা জেপিজি আমরা এখানে আপলোড দিয়ে দেব। তারপর আমরা এখানে ইপিএস অফ করে দেব, তারপর প্রসেসিংয়ে দিয়ে দেব। আমাদের আপস্কেল কেমন হয়েছে সেটা দেখব। একটা হয়ে গেছে অলরেডি, হয়ে যাবে আশা করি, ঠিক আছে। আমরা আপস্কেল হোক।
আমাদের আপস্কেল সম্পূর্ণ হয়ে গেছে, আমরা এখন আপলোড দিয়ে দেবো আমাদের একবারে নতুন অ্যাকাউন্ট যেটা, এটা দিয়ে আমরা পিএনজিগুলো আপলোড দিয়ে দিচ্ছি। আপস্কেল হয়ে গেছে দুটোই, রমজান 3, এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এই যে এখানে আপস্কেল হয়ে গেছে। দেখেন এখানে কত এমবি, 15 এমবি, এটা হচ্ছে কত এমবি, 10 এমবি, এটা হচ্ছে 16 এমবি। ওকে, আমাদের আপস্কেল হয়ে গেছে এটা। আর এদিকে আমাদের জেপিজি, আমরা জেপিজিও ইয়ে করবো। তো জেপিজি এখানে আমরা রমজানে যাব, পিএনজি ক্রিয়েশন, তারপর আমরা এখানে রমজান যাব, তারপর এখানে জেপিজি দেখেন আপস্কেল হয়ে গেছে। এখানে কত এমবি, এটা হচ্ছে 9 এমবি, এটা হচ্ছে 9 এমবি, এটা হচ্ছে 9 এমবি, 13 এমবি। ওকে, এটাও আপস্কেল হয়ে গেছে, আমরা এটাও দিয়ে দিলাম। আর এদিকে আমরা স্কেল IT বিডিতে যাব আমাদের মেটাডাটার জন্য। মেটাডাটা হয়ে গেছে, আমরা এটা আপলোড দিয়ে দেব। ওকে, এখানে আপলোড দিয়ে দিলাম, এটাতেই দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর আমরা এখানে চলে যাব, এটা আমরা ইয়ে দেব, এটা রিফ্রেশ দিয়ে আমরা এখানে পিএনজি দেব, জেপিজি দেওয়া হয়ে গেছে। এখন আমরা পিএনজি দিয়ে দেব। পিএনজি দেওয়ার জন্য আমরা চলে যাব রমজান 3-তে, তারপর ব্যাকগ্রাউন্ড রিমুভ, তারপর আমরা এখানে ক্লিক করে এই তিনটা নিয়ে নিলাম, ঠিক আছে। তারপর এখানে দিয়ে দেব আমরা প্রসেস, ঠিক আছে। ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড থাকবে মাস্ট, আর ইপিএস থাকবে অফ। ওকে, আমরা এটাও হয়ে গেছে, আমরা এটাও আপলোড দিয়ে দেব। এখন এই মুহূর্তে আপলোড হয়ে যাবে এটা। তো এটা দিব, এখানে দিব 2 নম্বরটা, ঠিক আছে। আগে দিব জেপিজি। ওকে, তারপর আমরা চলে যাব আমাদের জেপিজিগুলো সিলেক্ট করবো আগে। জেপিজি একটা, দুইটা, তিনটা, এই তিনটা জেপিজি নাকি আমাদের এখানে কি হয়েছে জানি না, আমাদের তিনটাই জেপিজি, ঠিক না? এটা কি, এটা জেপিজি নাকি? হ্যাঁ, এটাও জেপিজি। এই সাইডটা হচ্ছে আমাদের জেপিজি। তাহলে আমাদের এখানে এআই ক্রিয়েট করতে হবে, সেভ দিতে হবে। তারপর আমরা আবার ক্লিক করব, ক্লিক করে আমরা আপলোড সিএসবিতে যাব। আপলোড সিএসবিতে যাওয়ার পর আমরা এখানে রমজানে যাব, রমজান, আমরা রমজান পিএনজি রমজান 3-তে যাব, পিএনজি ক্রিয়েশন রমজান 3-তে যাব, পিএনজি ক্রিয়েশনে যাব। কোথায় গেল? এই যে রমজান 3-তে যাব। রমজান 3 থেকে আমরা এখানে অল ফাইলে যাব। এই যে এখানে এইটা দেব, ঠিক আছে, জেপিজি যেটা, এটা দেব। এখানে রিফ্রেশ দেব, হয়ে যাবে। হ্যাঁ, হলো না কেন, সমস্যাটা কি? আচ্ছা, এখানে আমরা আপলোডে যাব, তারপর রমজান 3 এটা দেই, হলো না তো। ওকে, আমরা আবার যাই, এখানে আবার গেলাম, গিয়ে আমরা আপলোড দেব। এইটা মেটাডাটা তো এটাই, এই মেটাডাটাই তো হচ্ছে না কেন? আচ্ছা, আমরা পিএনজি দিই, এই দিলাম পিএনজি, এখানে দেব, ঠিক আছে। এখানে আপলোড দেব, ক্রিয়েট দিছে না এটা, এটা হয়ে গেছে, পিএনজি হয়ে গেছে। এখানে আমরা ক্লিক করে দেখতে পারি ঈদ মুবারক, এটা ঠিক আছে, ল্যান্টন, ঈদ মুবারক ল্যান্টন, ঠিক আছে। এখন আমাদের জেপিজি হবে শুধু, তো জেপিজিটা আমরা দিয়ে দেব। এখানে তো ক্রিয়েট আছে, আপলোড সিএসবিতে যাব, হচ্ছে না কেন এটা? আচ্ছা, আমরা আবার দিই, হচ্ছে না কেন আমি বুঝতে পারতেছি, কারণ হচ্ছে আমাদের এই একটা ফাইলটা দেওয়া হয়েছে, আপস্কেল ফাইলটা দেইনি, সেজন্য সমস্যা হচ্ছে। ওকে, আমরা যাব রমজান পিএনজি ক্রিয়েশন, তারপরে যাব আমাদের কি রমজানে যাব, তারপর আমাদের জেপিজিতে যাব। এই যে আপস্কেল ফাইলগুলো দিতে হবে মেটাডাটা, ঠিক আছে। এই চারটাই আমাদের জেপিজি এখানে প্রসেসে দিয়ে দেবো, হয়ে যাবে, বেশি সময় নেবে না, হয়ে যাবে, আশা করি হয়ে যাবে। হয়ে গেছে, হয়ে গেছে। আমরা এখানে আপলোড দিয়ে দিব, আপলোড অল। তারপর আমরা এখানে দিয়ে দিই রমজান 2, এটাতে দিয়ে দিলাম, রিপ্লেস দিয়ে দিলাম। তারপর আমরা চলে যাব আবার এখানে গিয়ে আমরা এটা ক্লিক করলাম, শিফট ধরে এগুলো ক্লিক করে আপলোড দেব, আপলোড সিএসবিতে যাব, 2 নম্বরটা দিব, হয়ে যাবে। এখন এখানে রিফ্রেশ দিলেই হয়ে যাবে, হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এই ঠিক আছে, আমাদের আজকে লিমিট নেই, আমরা তখন দিয়ে দেব। ওকে, আজকে পিএনজি ক্লাস দ্বিতীয়টা শেষ হলো, আমরা পিএনজি নিয়ে আরো কাজ করব। ধন্যবাদ সবাইকে।